আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেন আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি কেউ মিস করবেন না। বন্ধুরা, এর আগে আমি একটা Binance এ যে রিওয়ার্ড আপনাদেরকে কিছু সেন্ট দিয়ে ডিপোজিট করার পরে প্রতিদিন কিছু কয়েন ক্লেম করতে পারছেন। তো কিভাবে কয়েন ক্লেম করেন সেই ভিডিও সেটাও দেখিয়ে দিয়েছি, কিন্তু নতুন একটি আপডেট আসছে সেজন্য একটু ক্লেম করতে সমস্যা হইতেছে। বাট কিভাবে এখন ক্লেম করতে হয় সেই বিষয়টা আমি দেখিয়ে দেবো, সেজন্যই নিউ ভিডিওটি ক্রিয়েট করলাম। ভিডিওটি বানানোর কারণ হচ্ছে কমেন্ট বক্সে অনেকেই বলতেছেন ভাই আমি এই ক্লেম করতে পারছি না, কমেন্ট দেখে আমি ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছি। তো কিভাবে ক্লেম করবেন সেই বিষয়টি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখার মাধ্যমে এমন কোনো মুহূর্ত মিস করবেন যেখানে আপনার ইনকাম করার জন্য সমস্যা হতে পারে। তো কিভাবে ক্লেম করবেন চলুন সেই বিষয়টি দেখিয়ে দিই। বন্ধুরা, ক্লেম করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, মানে যে সিস্টেমে ক্লেম করছেন সেই সিস্টেমে যাবেন, তারপরে আবার ওয়েব থ্রিতে যাবেন। এই তো ওয়েব থ্রি, আপনার ওয়াইফাই কানেক্ট করে নেবেন। একটু নেট স্লো হলে এটা সমস্যা হয়, যদি আপনার ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই কানেক্ট করতে পারেন, এবং আপনার আশেপাশে যদি কোনো ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই কানেক্ট করে এই কাজটা করবেন। নেট একটু স্লো হলে এই কাজটা হয় না। তারপরে ঠিক জায়গায় চলে আসবেন, তারপরে এখানে সেমভাবে আপনি করতে পারবেন। এটা হচ্ছে নেট প্রবলেমের জন্য সমস্যা হচ্ছে। আর এটা খেয়াল রাখবেন যে এখানে দেখেন আমার 20টা টোকেন পাবো, এখানে যদি আমি আজকে মিস করি বা আজকে নিতে না পারি তাহলে কিন্তু তারপরের দিনে আবার 10 টোকেনে চলে যাবে। সেজন্য কেউ এটা মিস করবেন না, প্রতিদিন ক্লেম করবেন। যদি মিস করেন তাহলে কিন্তু যে 20 টোকেনের পরে আবার 20 টোকেন পাইতেন, বাট সেটা না পেয়ে আবার 10 টোকেনে চলে যাবে। সেজন্য কেউ মিস করবেন না বন্ধুরা। তারপরে চেক ইনে ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কনফার্ম চলে আসতেছে। এটা সমস্যা হচ্ছে অনেকের, লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার জন্য অনেকে ক্লেম করতে পারছেন না। তারপরে আপনার যেটা করতে হবে, তারপরে এই দেখেন কনফার্ম, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, যদি আপনি সিমের এমবি থেকে করেন তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে, লোডিং নিতে পারে। আর লোডিং নিলে যদি ব্যাক করেন তাহলে কিন্তু এটা ক্লেম না করতেও পারতে পারেন। তো সেই জন্য কেউ ব্যাক করবেন না, আর যদি পারেন ওয়াইফাই দিয়ে কানেক্ট করবেন। তারপরে কনফার্মে ক্লিক করে দিলাম, তারপরে একটু লোডিং নিচ্ছে, তারপরে দেখেন যে কনফার্ম, এখানে আবার ক্লিক করার পর আপনার যে ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে নেবেন। দেন কনফার্মে একটু লোডিং নেবে, তারপরে কনফার্ম হয়ে যাবে যে টোকেনটা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা 20 টোকেন পেয়ে গেছি আমি অলরেডি। এই যে তো বন্ধুরা, যদি আপনার তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক করতে ভুলবেন না। দেন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও ইনকাম করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।